Hello viewers, welcome to Likable Education channel. এর আগের ভিডিওগুলোতে আমি প্রাচীন ভারতের গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আলোচনা করে রেখেছি, সেগুলি এই চ্যানেলের প্রাচীন ভারতের ইতিহাসের প্লে লিস্টে দেওয়া আছে। তোমরা যদি সেগুলি না দেখে থাকো তাহলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে প্লে লিস্ট থেকে দেখে নিতে পারো। এই ভিডিওটিতে একটি গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করা হবে, সেটি হলো কলকাতা মিউজিয়াম সম্পর্কে। এই ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, তোমরা যারা চ্যানেলটিতে নতুন হয়ে আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে all bell icon notification on করতে একেবারেই ভুলবে না। কলকাতা মিউজিয়ামের এই প্রশ্নটি বিভিন্ন college এক্সামের পাঁচ মার্কে এটি এসে থাকে। তোমরা পারলে এই প্রশ্নটি খাতায় দেখে দেখে লিখে নিতে পারো। তাহলে শুরু করা যাক কলকাতা মিউজিয়াম। জাদুঘর বা সংগ্রহালয় বলতে বোঝায় এমন একটি ভবন প্রতিষ্ঠান যেখানে পুরাতাত্ত্বিক নিদর্শনসমূহের সংগ্রহ সংরক্ষিত থাকে। জাদুঘরে বৈজ্ঞানিক, শৈল্পিক ও ঐতিহাসিক গুরুত্বপূর্ণ বস্তুসমূহ সংগ্রহ করে সংরক্ষিত করা হয়। বিশ্বের অধিকাংশ বড় জাদুঘরই প্রধান প্রধান শহরগুলিতে অবস্থিত। অতীতকালে জাদুঘরগুলি গড়ে উঠত ধনী ব্যক্তিদের ব্যক্তিগত বা পারিবারিক উদ্যোগে। এইসব জাদুঘরে সংরক্ষিত থাকত শিল্পকর্ম, দুষ্প্রাপ্য ও আশ্চর্যজনক প্রাকৃতিক বস্তু বা পুরাবস্তু। ভারতীয় জাদুঘরগুলির মধ্যে অন্যতম হল কলকাতা জাদুঘর, যা আঠারোশো চোদ্দো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। আঠারোশো বত্রিশ খ্রিস্টাব্দে এক তালিকায় মোট ঊনপঞ্চাশ জন দাতার মধ্যে ছয়জন ভারতীয়র নাম পাওয়া যায়। তাদের মধ্যে শিরোমণি বাবু রামকমল, কেশবচন্দ্র সেনের পিতামহ, এছাড়াও ছিলেন এছাড়া ছিলেন মহারাজা কালীকৃষ্ণ বাহাদুর, রাধাকান্ত দেব প্রমুখেরা। বর্তমানে কলকাতা জাদুঘরের ছয়টি বিভাগ রয়েছে: শিল্পকলা, পুরাতত্ত্ব, নৃতত্ত্ব, ভূতত্ত্ব, প্রাণীতত্ত্ব ও অর্থনৈতিক উদ্ভিজ্জ। বন্ধুরা, যে এই যে ছয়টি বিভাগের কথা বললাম, এগুলি বিভিন্ন পরীক্ষায় শর্ট কোশ্চেনে এসে যেতে পারে। তাহলে তোমরা এগুলো বিভাগ নাম অবশ্যই মনে রাখবে। ভারতীয় সংবিধানের সপ্তম তফসিলে এই প্রতিষ্ঠানটিকে জাতীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের মর্যাদা দেওয়া হয়েছে। তাহলে এটিও মনে রাখবে, সপ্তম তফসিলে। এটি বিশ্বের অন্যতম প্রাচীন জাদুঘর। এখানে একটি বিশেষ গ্যালারিতে রয়েছে মিশরীয় প্রাচীন নিদর্শনের একটি সংগ্রহ, যার প্রধান আকর্ষণ হচ্ছে একটি মমি মমি এছাড়া বিভিন্ন শিলালিপি, পাণ্ডুলিপি, বিভিন্ন সময়ে সময়ের মুদ্রাসহ কয়েকটি গ্যালারিতে প্রদর্শিত হচ্ছে। শিল্পকলা শাখাটিতে ভারতীয় চিত্রকলা, শিল্পকলা ছাড়াও বিভিন্ন দেশের শিল্প সামগ্রীও প্রদর্শিত হচ্ছে। নৃবিজ্ঞান শাখায় প্রত্ন নৃতত্ত্ব, প্রাণীবিদ্যার গ্যালারিতে কীটপতঙ্গ, মাছ, সরীসৃপ প্রাণী, স্তন্যপায়ী প্রাণী প্রদর্শিত হচ্ছে। সুতরাং জাদুঘর হলো অতীত স্মৃতিচিহ্ন, ও বর্তমানের যোগসূত্র। তাই জাদুঘরে সংরক্ষিত তথ্য ব্যবহার ও বিশ্লেষণ করে মানুষ নতুন তথ্য আবিষ্কার করে, যা অতীত সংগঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। শুধু তাই নয়, ইতিহাস শিক্ষার্থীদের কল্পনা ও মনন শক্তি তৈরি করতে সাহায্য করে। তোমাদের যদি এই আলোচনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে all bell icon notification on করতে একেবারেই ভুলবে না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।